জনাইছোঁ এটা খুব গুৰুত্বপূৰ্ণ খবৰ যে অসমৰ বিভিন্ন জিলাত আচলতে একৈছ অক্টোবৰ তাৰিখে মঙ্গলবাৰে স্থানীয় বন্দৰ দিন হিচাপে ঘোষণা কৰিছে ত' মই এইটো ভিডিঅ'ত দেখুৱাম কোন কোন জিলাত স্থানীয় বন্দৰ দিন ঘোষণা কৰিছে প্ৰথমতে লৈছোঁ ডিব্ৰুগড় ডিষ্ট্ৰিক্ট ত' ইয়াতে লিখা আছে চাব যে দীপাৱলী ফেষ্টিভেল উপলক্ষে একৈছ দহ দুহেজাৰ পঁচিছ তাৰিখ মঙ্গলবাৰে দীপাৱলী ফেষ্টিভেল উপলক্ষে সকলো ৰাজ্যিকৰ অসম চৰকাৰৰ যিবিলাক কাৰ্যালয় আছে বা শিক্ষা প্ৰতিষ্ঠান আছে সকলোবিলাকেই বন্ধ থাকিব ডিব্ৰুগড় জিলাত কিন্তু বিদ্যালয় বা কলেজত চলি থকা যিবিলাক পৰীক্ষা আছে আগৰ পৰা ছেডুল কৰা আছে সেইবিলাকত কোনো ধৰণৰ প্ৰভাৱ নপৰে এইটো চাব পাৰিছে ধেমাজি ডিষ্ট্ৰিক্ট ধেমাজি ডিষ্ট্ৰিক্টতো একৈছ অক্টোবৰ তাৰিখে লোকেল হলিডে হিচাপে ঘোষণা কৰা হৈছে কালী পূজা বা দেৱালী উপলক্ষে আৰু সেইদিনা সকলো ধৰণৰ ৰাজ্যিক যিবিলাক কাৰ্যালয় আছে আৰু সকলো ৰেভিনিউ আৰু মেজিষ্ট্ৰেট ক'ৰ্টছ বা ছেমি গভ্ড অফিচ আছে আৰু সকলো শিক্ষা প্ৰতিষ্ঠান আচলতে সেইদিনাখন বন্ধ থাকিব আৰু ধেমাজি জিলাতো যিবিলাক শিক্ষা প্ৰতিষ্ঠানত আগৰ পৰা শেডুল কৰা পৰীক্ষা চলি আছে আৰু সেইবিলাকত কোনো ধৰণৰ প্ৰভাৱ নপৰে অৰ্থাৎ সেই পৰীক্ষাসমূহ সেই এই সময়সূচীমতো অনুষ্ঠিত হব মেট্রো জিলাটো গোহণা করা হৈছে স্থানীয় বন্ধৰ দিন হিচাপে একৈছ অক্টোবৰ তাৰিখে আৰু সেইদিনাখন সকলো ধৰণৰ ৰাজ্যিক যিবিলাক রাজ্য সরকারের যা কার্যালয় আছে বা শিক্ষা প্রতিষ্ঠান আছে কামরূপ জিলাত সেই সকলোবিলাকে বন্ধ থাকিব লগতে যাক ফাইনেসিয়াল ইনস্টিটিউশনস আছে ব্যাংক সেইবিল বন্ধ লাগিব একুশ অক্টোবর তারিখে আর হোজাই জিলাত গোহণা করা হয়েছে একুশ অক্টোবর তারিখে স্থানীয় বন্দর দিন হিসাবে আর এখন। সকল ধরনের মেজিস্ট্রেট অফিস বা শিক্ষা প্রতিষ্ঠান যা আছে সক বন্ধ থাকিব স সেইদৰে বজালী জিলা বজালী জিলাটো ঘোষণা কৰা হৈছে একৈছ অক্টোবৰ তাৰিখে কালী পূজা আৰু দেৱালী উপলক্ষে লোকেল হলিডে হিচাপে আৰু বজালী জিলাটো সেইদিনাখন সকলো ৰাজ্য চৰকাৰৰ কাৰ্যালয় কোৰ্ছ বিদ্যালয় সকলোবিলাকে বন্ধ থাকিব কিন্তু যিবিলাক শিক্ষা প্ৰতিষ্ঠানত আগৰ পৰা পৰীক্ষাৰ সময়সূচী দিয়া আছে তাত কোনো ধৰণৰ প্ৰভাৱ নপৰে এইদরে গোলাঘাট জেলো ঘোষণা করা হয়েছে স্থানীয় বন্দর দিন একুশ অক্টোবর তারিখে দিৱালী আর কালী পূজা উপলক্ষে তো তাতো কি হব ৰাজ্য সরকার অফিস আছে কোর্ট আছে বা শিক্ষা প্রতিষ্ঠান আছে ফাইনেসিয়াল ইনস্টিটিউশন ব্যাংক আছে সকাল বন্ধ থাকি একুশ অক্টোবর তারিখে কোকরাঝার জিলাটো ঘোষণা করা হয়েছে একুশ অক্টোবর তারিখে লোকেল হলিডে হিসাবে আৰু সেইদিনাখন কোকৰাঝাৰ ডিষ্ট্ৰিক্টতো সকলো ধৰণৰ ৰেভিনিউ মেজিষ্ট্ৰেট কৰ্চ ইডুকেশ্যনেল ইনষ্টিটিউচনছ ইত্যাদি সকলোবিলাকে বন্ধ ৰাখিব লাগিব আৰু তাতো যদি কোনোবা শিক্ষা প্ৰতিষ্ঠানত যিবিলাক পৰীক্ষা চলি আছিলে তাৰ সময়সূচী দিয়া আছে তাত কোনো ধৰণৰ প্ৰভাৱ নপৰে সেইখিনি সময়মতে হ'ব গোৱালপাৰা জিলাতো গোহণা কৰা হৈছে একৈছ অক্টোবৰ তাৰিখে দিৱালী ফেষ্টিভেল উপলক্ষে লোকেল হলিডে সেইদিনাখন গোয়ালপারা জেলার সরকার অফিস রেভিনিউ মেজিস্ট্রেট কোর্টস আর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকিব লগতে ব্যাংক এইবিল বন্ধ কিন্তু যাক ধৰক এই পরীক্ষার সময়সূচী দিয়ে আছে তাত কোনো ধরনের প্রভাব নপরে ধুবরি ডিস্ট্রিক্টতো ঘোষণা করা হয়েছে একুশ অক্টোবর তারিখে লোক হলিডে হিসাবে আর সিদিন সকল ধরনের সরকার অফিস ৰেভিনিউ আর ম্যাজিস্ট্রেট কোর্টস আর লগতে শিক্ষা প্রতিষ্ঠানবিল ধরি জেলার বন্ধ থাকি লগতে সমূহ বন্ধ থাকিব কিন্তু যা পরীক্ষার সময়সূচী ঘোষণা করা আছে একুশ অক্টোবর তারিখে সেইবিল সময়মতে অনুষ্ঠিত হব তো এইখানে আসলে গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিওটি ভাল লাগিলে লাইক এটা করে দিব আর মূল চেনেলটো সাবস্ক্রাইব করে থাকব থ্যাংক ইউ